আমাদের দেশের টিনেজার্স এবং ইয়াং অ্যাডাল্টসরা দিনে গড়ে প্রায় 5 থেকে 8 ঘন্টা সোশ্যাল মিডিয়াতে কাটান। 8 ঘন্টা মানে তো পুরো একটা ওয়ার্কিং ডে। 86% তরুণ মনে করেন যে ইন্টারনেট ইউজেস তাদের mental health প্রবলেমের একটা বড় কারণ। আর 26%, মানে প্রতি চারজনে একজন বলেছেন যে তাদের সাইকোলজিক্যাল স্ট্রেসের পুরোটাই আসছে প্রলং ডিজিটাল প্ল্যাটফর্ম এক্সপোজার থেকে। আচ্ছা, পড়তে বসলেন, 5 মিনিট পরে একটা নোটিফিকেশন এলো, স্ক্রল করতে করতে কেটে গেল 1 ঘন্টা। এই গল্প তো আমাদের সবারই, আমরা সবাই জানি। ইনস্টাগ্রাম স্ক্রল করছেন, দেখলেন যে ক্লাসমেট বিদেশে ঘুরতে যাচ্ছে, পারফেক্ট সেলফি। আরেকজন জিমে সিক্স প্যাক বানিয়েছে, আপনার ক্রাশ নতুন এক্সপেন্সিভ ফোন কিনেছে। এসব কিছু দেখে আপনার কেমন লাগছে? মনে হচ্ছে যে আপনি কিছুই করতে পারছেন না, সবাই এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার কম্প্যারিজন। মানে আপনার সেলফ ওর্থ ডিপেন্ড করছে ভার্চুয়াল স্ট্রেঞ্জার্সের অ্যাপ্রুভালের উপরে। গবেষণায় দেখা গেছে যে পার্টিকুলারলি ফিমেল, মানে এজ যাদের 15 থেকে 18 এর মধ্যে, Instagram, Facebook, Snapchat body dissatisfaction এবং mental health চ্যালেঞ্জ তৈরি করছে। এই যে কনস্ট্যান্ট ফিলিং যে আপনি কিছু একটা মিস করছেন, এটা আপনাকে মেন্টালি এক্সস্টেড করে দিচ্ছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, সকালে ঘুম থেকে উঠেই কি করেন? ফোন চেক করেন, তাই না? Facebook scroll, Instagram stories, TikTok videos, WhatsApp message. Breakfast করতে করতেও ফোনে, যাতায়াতের পথেও ফোনে, রাতে ঘুমানোর আগেও ফোনে। আচ্ছা, দিনে কত ঘন্টা যাচ্ছে এভাবে হিসাব করেছেন? 5 ঘন্টা, 7 ঘন্টা, নাকি 10 ঘন্টা? আর এর মধ্যে কেমন লাগছে? মাঝে মাঝে কি মনে হয় যে খুব ক্লান্ত, কিচ্ছু ভালো লাগছে না, নিজেকে অন্যদের চেয়ে কম মনে হচ্ছে, রাতে ঘুম আসছে না, পড়াশোনায় মন বসছে না? যদি এসব মনে হয়, তাহলে জানবেন যে আপনি একা নন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের লাখ লাখ তরুণ তরুণীর এই ইনভিজিবল স্ট্রাগল নিয়ে, সোশ্যাল মিডিয়ার যে লুকানো মানসিক চাপ সেটা নিয়ে। আচ্ছা, প্রথমে বাংলাদেশের বাস্তব চিত্রটা কেমন সেটা আমরা একটু দেখি। বাংলাদেশে এখন প্রায় 4.5 কোটি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া ইউজার আছেন। বেশিরভাগের বয়সই হচ্ছে 30-এর নিচে। Bangladesh Institute of ICT in Development BIID এর একটা গবেষণা বলছে, আমাদের দেশের টিনেজার্স এবং ইয়াং অ্যাডাল্টসরা দিনে গড়ে প্রায় 5 থেকে 8 ঘন্টা সোশ্যাল মিডিয়াতে কাটান। 8 ঘন্টা মানে তো পুরো একটা ওয়ার্কিং ডে। অনেকে স্বীকার করেছেন যে ফোন থেকে ডিসকানেক্ট হলেই অ্যাংশাস আর রেস্টলেস ফিল করেন। আচ্ছা, এটাকেই তো বলে অ্যাডিকশন। আচ্ছা, পড়তে বসলেন, 5 মিনিট পরে একটা নোটিফিকেশন এলো, স্ক্রল করতে করতে কেটে গেল 1 ঘন্টা। এই গল্প তো আমাদের সবারই, আমরা সবাই জানি। আচ্ছা, সোশ্যাল মিডিয়া কিভাবে আমাদের মানসিক স্বাস্থ্যকে নষ্ট করছে?
প্রথম কারণটা হচ্ছে কম্প্যারিসন ট্র্যাপ। ইনস্টাগ্রাম স্ক্রল করছেন, দেখলেন যে ক্লাসমেট বিদেশে ঘুরতে যাচ্ছে, পারফেক্ট সেলফি, আরেকজন জিমে সিক্স প্যাক বানিয়েছে, আপনার ক্রাশ নতুন এক্সপেন্সিভ ফোন কিনেছে। এসব কিছু দেখে আপনার কেমন লাগছে? মনে হচ্ছে যে আপনি কিছুই করতে পারছেন না, সবাই এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার কম্প্যারিজন। আরেকটা আছে ভ্যালিডেশন অ্যাডিকশন। একটা ফটো পোস্ট করলেন, এখন অ্যাংশাসলি ওয়েট করছেন যে কয়টা লাইক আসবে, কেমন কমেন্টস আসবে। আচ্ছা, লাইক কম এলে তো মন খারাপ হয়ে যায়, আর যদি নেগেটিভ কমেন্ট আসে তাহলে তো পুরো দিনটাই নষ্ট। মানে আপনার সেলফ ওয়ার্থ ডিপেন্ড করছে ভার্চুয়াল স্ট্রেঞ্জার্সের অ্যাপ্রুভালের উপরে। গবেষণায় দেখা গেছে যে পার্টিকুলারলি ফিমেল, মানে এজ যাদের 15 থেকে 18 এর মধ্যে, Instagram, Facebook, Snapchat body dissatisfaction এবং mental health চ্যালেঞ্জ তৈরি করছে, anxiety, depression, low self esteem তৈরি করছে। এই যে আনরিয়ালিস্টিক বিউটি স্ট্যান্ডার্ড, এর প্রেশার কিন্তু মারাত্মক। FOMO, fear of missing out. আচ্ছা, বন্ধুরা কোথাও হ্যাং আউট করছে কিন্তু আপনাকে ডাকেনি, ফেসবুকে চেক ইন দেখে আপনার মন খারাপ হয়ে গেল। সবাই কনসার্টে গেছে, আপনি পারেননি, ইনস্টাগ্রাম স্টোরি দেখে হিংসা হচ্ছে। এই যে কনস্ট্যান্ট ফিলিং যে আপনি কিছু একটা মিস করছেন, এটা আপনাকে মেন্টালি এক্সস্টেড করে দিচ্ছে। স্লিপ ডিসরাপশন, রাত 12টা, 1টা, 2টা, তবু ফোন ছেড়ে উঠতে পারছেন না, আরেকটা ভিডিও, আরেকটা রিল, এভাবে ঘুম নষ্ট হচ্ছে। স্লিপ ডেপ্রিভেশনের ডিরেক্ট লিঙ্ক কিন্তু depression আর anxiety র সাথে। ব্রেন পর্যাপ্ত পরিমাণ রেস্ট না পেলে ইমোশনাল রেগুলেশনে প্রবলেম হয়, ছোট ছোট জিনিস তখন ইরিটেটেড লাগে, মুড সুইং হয়, কনসেন্ট্রেশন কমে যায়। ইনফরমেশন ওভারলোড এবং নেগেটিভিটি, প্রতিদিন হাজার হাজার পোস্ট, ভিডিও, নিউজ, দুর্ঘটনা, রাজনৈতিক দ্বন্দ্ব, ক্রাইম, অশ্লীল কন্টেন্ট, সাইবার বুলিং, এসব কনস্ট্যান্ট এক্সপোজার ব্রেনকে ওভারওয়েলম করে দিচ্ছে। রিয়েল লাইফ সোশ্যাল স্কিলের ডিক্লাইন। ভার্চুয়াল ওয়ার্ল্ডে তো আপনি খুব কনফিডেন্ট, কিন্তু রিয়েল লাইফে মানুষের সাথে কথা বলতে অস্বস্তি লাগে, আই কন্ট্যাক্ট মেনটেন করতে পারেন না, পাবলিক স্পিকিংয়ে ভয়, ফ্যামিলির সাথে কথা বলার চেয়ে ফোনে চ্যাট করতে আপনি বেশি কমফোর্টেবল। এই সোশ্যাল আইসোলেশন কিন্তু depression বাড়ায়। এখন আমরা বাংলাদেশি তরুণদের কয়েকটা বিশেষ চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো, যেটা সাধারণত পশ্চিমা তরুণদেরকে ফেস করতে হয় না। প্রথম হচ্ছে একাডেমিক প্রেশার এবং সোশ্যাল মিডিয়া কম্বিনেশন। আমাদের দেশে একাডেমিক কম্পিটিশন কিন্তু খুবই তীব্র। এইচএসসিতে জিপিএ 5 না পেলে ভালো ইউনিভার্সিটি নেই, মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে হাজার হাজার স্টুডেন্ট কম্পিট করছে। এর সাথে যদি সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন যুক্ত হয়, এটা কিন্তু সিচুয়েশন আরও খারাপ হয়। 59% স্টুডেন্ট বলছে যে সোশ্যাল মিডিয়া তাদের স্টাডি হ্যাবিটস ডিসরাপ্টেড করছে। এক্সামের আগে পড়তে বসলেন কিন্তু কনসেন্ট্রেশন নেই, মাথায় ঘুরছে যে কতজন পোস্টে রিয়্যাক্ট করলো, রেজাল্ট খারাপ, প্যারেন্টস ডিসঅ্যাপয়েন্টেড, আরও স্ট্রেস, আরও depression, একটা ভিশাস সাইকেল।
ফাইন্যান্সিয়াল কম্প্যারিজন এবং ক্লাস ডিভাইড। আমাদের মতো ইনকাম ইনইকুয়ালিটি বেশি থাকা দেশে সোশ্যাল মিডিয়া এই গ্যাপকে আরও পেইনফুল করে তুলছে। মিডল ক্লাসের একটা ছেলে দেখছে যে তার বয়সীরা BMW চালাচ্ছে, মালদ্বীপে ঘুরতে যাচ্ছে, লেটেস্ট আইফোন ব্যবহার করছে। আসলে দেখেন, বাবা মা হয়তো কষ্ট করে তার লেখাপড়া চালাচ্ছেন, কিন্তু সে মনে করছে যে তার জীবন ওর্থলেস। এই ফাইন্যান্সিয়াল ইনসিকিউরিটি কিন্তু কনস্ট্যান্ট প্রেশার তৈরি করছে। Cultural and religious confusion. Social মিডিয়াতে আমরা ওয়েস্টার্ন লাইফস্টাইল, ভ্যালু, ফ্যাশন এগুলো দেখছি। আমাদের তরুণরা আইডেন্টিটি ক্রাইসিসে পড়ে যাচ্ছে। ট্রেডিশনাল বেঙ্গলি মুসলিম ভ্যালুজের সাথে মডার্ন লিবারেল ভ্যালুজের কনফ্লিক্ট। পরিবার একরকম এক্সপেকটেশন রাখছে, আবার সোশ্যাল মিডিয়া আরেক রকম দেখাচ্ছে। এই যে কনফিউশন, এটা কিন্তু আমাদের মানসিক চাপ তৈরি করছে। জব মার্কেট স্ট্রেস। বাংলাদেশে তো আনএমপ্লয়মেন্ট রেট বেশি, ভালো চাকরি পাওয়া কঠিন। লিঙ্কডইনে দেখছেন যে আপনার পিয়াররা সবাই গুগল, মাইক্রোসফট জব পাচ্ছে, আপনি এখনো জব খুঁজছেন বা অ্যাভারেজ জব করছেন। এই যে এটা আপনার মধ্যে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি করে। ফ্যামিলি প্রেশার এবং সিক্রেসি। mental health নিয়ে এখনো আমাদের দেশে স্টিগমা আছে। তরুণরা depression, anxiety তে ভুগছে, কিন্তু পরিবারের কাছে বলতে পারছে না, ভয় পাচ্ছে যে প্যারেন্টসরা বলবে যে আসলে এগুলো কিছু না, মন মজবুত করো। আর তাই সোশ্যাল মিডিয়াতে তারা ডুবে যাচ্ছেন এসকেপ মেকানিজম হিসেবে, যেটা প্রবলেম আরও বাড়াচ্ছে। আমরা কয়েকটা বাস্তবসম্মত সমাধান নিয়ে আলোচনা করি। ইমিডিয়েট অ্যাকশন, যা আপনি আজ থেকেই ব্যবহার করতে পারেন। প্রথমে হচ্ছে যে digital detox, এটা একটু ছোট করে শুরু করুন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে 30 মিনিট ফোন টাচ করবেন না। এই সময় প্রেয়ার, এক্সারসাইজ বা ব্রেকফাস্টে ব্যবহার করুন। রাতে ঘুমানোর আগে 1 ঘন্টা ফোন বন্ধ রাখুন। এই যে ফোন ফ্রি জোন, এটাকে গ্র্যাজুয়ালি বাড়ান। স্ক্রিন টাইম ট্র্যাকিং, আইফোনে স্ক্রিন টাইম, অ্যান্ড্রয়েডে ডিজিটাল ওয়েলবিং এনাবল করুন। দেখুন যে কোন অ্যাপসে কত সময় যাচ্ছে। ডেটা যদি দেখেন তাহলে শক লাগবে এবং সেটাই মোটিভেশন হিসেবে কাজ করবে এই সময় কমানোর। প্রতি সপ্তাহে একটা রিয়ালিস্টিক টার্গেট সেট করুন যে এই সপ্তাহে আমি 30 মিনিট টিকটকে কম সময় দেব। নোটিফিকেশন কন্ট্রোল, সব অ্যাপসের নোটিফিকেশন অফ করুন, এক্সেপ্ট অ্যাবসলিউটলি নেসেসারি যেগুলো সেগুলো ছাড়া। কনসেন্ট্রেশন ভাঙার সবচেয়ে বড় কনস্ট্যান্ট কারণ হচ্ছে কনস্ট্যান্ট নোটিফিকেশন। ফোন সাইলেন্ট বা ভাইব্রেট মোডে রেখে দিন। ফিজিক্যাল ডিস্টেন্স তৈরি করতে হবে ফোন থেকে। পড়তে বা ইম্পর্টেন্ট কাজ করার সময় ফোনকে অন্য রুমে রেখে আসুন। Out of sight, out of mind. হাতের কাছে না থাকলে যে চেক করার যে টেম্পটেশন, সেটাও হবে না। প্রোডাক্টিভ কিছু অল্টারনেটিভ সিলেক্ট করুন। বোর লাগলে যে অটোমেটিক্যালি আমাদের হাত ফোনে চলে যায়, এই মোমেন্টে আপনি কনসাসলি সিদ্ধান্ত নিন যে একটা বই পড়বেন অথবা কুইক ওয়াক করবেন অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলবেন।
কয়েকটা মিডিয়াম টার্ম স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি, যেগুলো ১ থেকে ৩ মাসের মধ্যে আপনি করতে পারেন। হবি এবং প্যাশন ডেভেলপ। অফলাইন অ্যাক্টিভিটিসের মধ্যে যেমন parenting, gardening, cooking, musical instrument, sports, এগুলোতে ফোকাস করুন। যখন মিনিংফুল অফলাইন অ্যাক্টিভিটি থাকবে যেটা আপনাকে জয় দেবে, সোশ্যাল মিডিয়া ডিপেন্ডেন্সি কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। রিয়েল লাইফ সোশ্যাল কানেকশন, পুরনো ফ্রেন্ডসদের সাথে রিকানেক্ট করুন, not through chat but face to face. Weekly একদিন কফি শপ বা পার্কে মিট করার প্ল্যান করুন, যেখানে everyone agrees on no phone. Real life কনভারসেশনে দেখবেন যে কত ভালো লাগে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, জিম জয়েন করুন, morning walk, sports club. Exercise যে শুধু আমাদের ফিজিক্যাল হেলথকে ইমপ্রুভ করে তা না, mental health এর জন্য কিন্তু ইনক্রেডিবলি ইফেক্টিভ। এটা ন্যাচারাল অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে। মাইন্ডফুলনেস অ্যান্ড মেডিটেশন, প্রতিদিন ১০ থেকে ১৫ মিনিট কোয়াইট বসে থাকুন। ব্রিদিং এক্সারসাইজ বা গাইডেড মেডিটেশন অ্যাপ ব্যবহার করতে পারেন। এটা আপনার মাইন্ডকে কাম করবে, প্রেজেন্ট মোমেন্টে থাকতে শেখাবে এবং ফোমো কমাবে। প্রফেশনাল হেল্প, যদি depression, anxiety এটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যায়, কোয়ালিফাইড সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলতে পারেন। এটা উইকনেস নয়, এটা স্ট্রেংথ। mental health ততটা ইম্পর্ট্যান্ট আমাদের ফিজিক্যাল হেলথের মতো। ঢাকাতে অনেক ভালো mental health প্রফেশনাল আছেন, অনলাইন থেরাপিও অ্যাভেলেবল। স্টিগমা ভুলে যান, নিজের ওয়েলবিংকে আগে প্রায়োরিটি দিন। আপনি একা নন, বাংলাদেশের লাখ লাখ তরুণ তরুণী এই সেম স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এটা কিন্তু আপনার দোষ না। সোশ্যাল মিডিয়া platform psychologist, engineers দিয়ে এমনভাবে ডিজাইন করা যাতে আপনি অ্যাডিক্টেড হতে বাধ্য হন। সফিস্টিকেটেড অ্যালগোরিদম ব্রেইন কেমিস্ট্রিকে ম্যানিপুলেট করার জন্য তৈরি। তাই অ্যাডিক্টেড হলে এটা আপনার উইকনেস নয়, এটা সিস্টেম্যাটিক প্রবলেম, যার জন্য বিলিয়ন্স অফ ডলার্স খরচ করা হচ্ছে। কিন্তু আপনি কিন্তু হেল্পলেস নন, আপনার হাতে পাওয়ার আছে পরিবর্তন আনার। আজকে যে সলিউশনগুলো বললাম কঠিন মনে হতে পারে, কিন্তু ইম্পসিবল নয়। ছোট স্টেপস দিয়ে শুরু করুন। আজকে শুধু একটা জিনিস করুন, যেমন সকালে ৩০ মিনিট ফোন টাচ করবেন না, দেখবেন যে কেমন ভালো লাগে। পরের দিন আরেকটা ছোট চেঞ্জ, স্লোলি স্টিডিলি এগিয়ে যান। নিজের সাথে কম্প্যাশনেট হন, স্লিপ করলে ব্লেম করবেন না, আবার শুরু করুন। মনে রাখবেন, লাইফ হচ্ছে স্ক্রিনের বাইরে, রিয়েল হ্যাপিনেস হচ্ছে লাভড ওয়ানদের সাথে কোয়ালিটি টাইম, প্যাশন পারসিউ করা এবং নেচারের সাথে কানেক্ট করা, নিজেকে ডেভেলপ করার মধ্যে। লাইকস এবং ফলোয়ার্স আপনার ওর্থ ডিফাইন করে না। আপনি ভ্যালুয়েবল কারণ আপনি এক্সিস্ট করেন, কারণ আপনি ইউনিক, কারণ আপনার মধ্যে পোটেনশিয়াল আনলিমিটেড। এই পোটেনশিয়ালকে ওয়েস্ট করবেন না এই ভার্চুয়াল ওয়ার্ল্ডের পিছনে।
টোয়েন্টিজ এবং থার্টিজ লাইফের বেস্ট টাইম, সঠিকভাবে ব্যবহার করুন। 10 বছর পরে আপনাকে পিছনে ফিরে রিগ্রেট করতে হবে না যে wish I spent less time on social media and more time on living. এই ভিডিও থেকে যদি উপকৃত হন, প্লিজ লাইক এবং শেয়ার করুন, যাতে তরুণ তরুণীরা অ্যাওয়ারনেস পায়। কমেন্টসে জানান যে আপনি কি এই স্ট্রাগল ফেস করছেন, আপনার কি কোনো টিপস আছে? Let's create a supportive community. Channel subscribe করুন, কারণ রেগুলারলি mental health এবং ইউথ ইস্যু নিয়ে আমি ভিডিও বানাই। Remember, you are stronger than your phone, you are more than your online presence, and your life is worth living fully but not virtually. সবাই ভালো থাকবেন, মেন্টালি স্ট্রং থাকবেন, কনসাস থাকবেন। আল্লাহ হাফেজ।